আল্লাহর একজন প্রিয় বান্দা নদীতে নৌকা পার হয়ে যাচ্ছেন এক দিক থেকে অন্যদিকে। ওই নৌকাতে কিছু ছেলে, যুবক ছেলে বসা ছিল, যারা অন্যরকম খারাপ বিহেভ করতেছিল। একজন বুজুর্গ বয়স্ক মানুষ দেখলে তো সম্মান করার কথা, দুষ্টামি থাকলেও দুষ্টামি চাপাই রাখার কথা, কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু আছি আমরা এমন যে লাজ লজ্জা বলতে কিছু নাই, আদব ভদ্রতা বলতে কিছু নাই, বড় ছোট মানতে চাই না, ঠিক কি না? এটা আসলে আমাদের অধপতন, আমাদের ব্যর্থতা। তো ও আল্লাহ ওয়ালা ওনার সাগরিদ ছাত্রদেরকে নিয়ে ওই নৌকাতেই পার হচ্ছেন অন্য পারে, যে নৌকার মধ্যে কয়েকজন যুবক মিলে বন্ধু বান্ধব নিয়ে যথেষ্ট বেয়াদবি এবং দুষ্টামি করছিল। তখন ওই সাগরিদ ওই আল্লাহওয়ালা ব্যক্তিকে বললেন, হুজুর, এই পর্যন্ত আমি যতবার দেখেছি আপনার একটা দোয়া আল্লাহ ফেরত দেয় নাই, আপনি যাই দোয়া করেছেন আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। হুজুর, ওদের বেয়াদবিগুলো আমার পছন্দ হচ্ছে না, আমার রাগ চলে আসছে, ওদের এই বেয়াদবিগুলো আমার সুন্দর লাগছে না। হুজুর, আপনি তাদের জন্য একটু বদদোয়া করেন যেন তারা ধ্বংস হয়ে যায়। আল্লাহওয়ালা বললেন, বাদ দাও না। সে কিছুক্ষণ পরে তিনি আবার বললেন, উনি বললেন বাদ দাও না। ওই সাগরিদ আবার বলে, সময় সময় ওরা বেয়াদবি আরো বাড়তেছে। এবার আল্লাহওয়ালা হাত তুলছে, আল্লাহর দরবারে হাত তুলে যখন হাত তুললেন, সাগরিদ মনে করলেন এই বুঝি বদদোয়া শব্দ জবান থেকে বের হবে। এবার আল্লাহওয়ালা হাত তুলে বললেন, ইয়া রাব্বাল আলামিন, তোমার এই বান্দারা দুনিয়াতে যেমন হাসি খুশি আছে, পরকালেও তাদেরকে হাসি খুশি থাকার ব্যবস্থা করে দিও। সুবহান আল্লাহ, তারা এরকম যেরকম বন্ধুরা মিলেমিশে আনন্দ করছে, আল্লাহ তাদেরকে পরকালেও তুমি এরকম আনন্দে থাকার, মিলেমিশে করে একসাথে থাকার জান্নাতে একটা ঘর করে দিও। যেখানে সবাই আশা করছে বদদোয়া করবে, আল্লাহ ওয়ালা সেখানে ওনাদের জন্য শান্তির দোয়া শুরু করলেন। এদিকে আল্লাহ ওয়ালা ওনাদের পক্ষে শান্তির দোয়া, কল্যাণের দোয়া করলেন, ওদিকে রব্বুল আলামিনের দরবার থেকে রহমতের মঞ্জুরি হয়ে গেল। এদিকে রহমতের মঞ্জুরি হয়ে যাওয়ার সাথে সাথে তাদের অন্তরের মধ্যে কল্পনার বাইরে পরিবর্তন হওয়া শুরু হয়ে গেল, কল্পনার বাইরে পরিবর্তন হওয়া শুরু হয়ে গেল। যে বুঝটা মানুষ হিসেবে বোঝা দরকার, সামনে একজন মুরব্বী বসে আছে, আমি বিয়াদবি দুষ্টামি করলে মানাই না, ওই বুঝ আসা শুরু করলো, লজ্জাবোধ আসা শুরু করলো, নিজের ভিতর অপরাধবোধ জাগা শুরু করলো। এবার ওই বাচ্চাগুলা, ওই ছেলেগুলা দুষ্টামি যারা করছে তাদের উপর আল্লাহর এমন রহমত হয়েছে, তারা অবচেতন মনে নিজের ভুল স্বীকার করার জন্য আল্লাহ ওয়ালার কাছে এসে বললেন, হুজুর আমাদেরকে মাফও করে দেন, আমাদের জন্য আপনি একটু দোয়াও করেন, আজকে থেকে আমরা আপনার সাথেই আছি আল্লাহর পথে। সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়ালাদের চিন্তাই ভিন্ন, কর্মই ভিন্ন। কারণ ওনারা যে সমস্ত জায়গায় আমরা আটকিয়ে আছি, ওনারা সেগুলো আল্লাহর রহমতে ধৈর্য দিয়ে, সহ্য দিয়ে, এবাদত দিয়ে, নফল এবাদত দিয়ে, রিয়াজত দিয়ে, সাধনা দিয়ে ওনারা সেগুলো আল্লাহর রহমতে পার হয়ে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বলেন আল্লাহ আল্লাহর কুদরত। এবার আসেন, সারা শরীরের মধ্যে রক্ত যদি সঞ্চারণ না হয় বাঁচতে পারবে? মাঝে মধ্যে দেখবেন ওই খেয়াল না করলে যদি কোথাও একটু বাড়ি খায়, জিম করে যখন ধরে তখন মনে হয় কি রগটা ছিঁড়ে যাচ্ছে, ব্যথা লাগে প্রচুর, ঠিক কি না? পুরা হাত অবশ হয়ে যায়, জিম ধরে রাখে। এক ন্যানো সেকেন্ড যদি কারো রগে রক্ত সঞ্চারণ না হয়, কি শেষ বলেন না কি? আরো জোরে বলেন কি শেষ? এই রগটা তারের চাইতেও চিকন। সুবহানাল্লাহ হয় না আরো জোরে? এমন ভাবে সুবহানাল্লাহ বলবেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে। যাইতে কি জোরে বলেন? মাশাআল্লাহ, আর একটু জোরে। তারের চাইতেও চিকন রগ। সারা শরীরে মানবের যে রগ মাধ্যমে রক্ত সঞ্চারণ হয় সেটার হেডকোয়ার্টারের নাম হচ্ছে হার্ট। হেডকোয়ার্টারের নাম কি? সেজন্য ব্লক কোথায় পাওয়া যায়? হুম, জোরে বলেন। এই রিং কোথায় পরায়? হার্টে। এটা হচ্ছে সেই স্টেশন যেখান থেকে, আরো জোরে, ওই রিং পরানো মানে যে রগ দিয়ে আপনার রক্তটা আসার কথা, চর্বির কারণে সেই জায়গায় যখন জ্যাম পড়ে যায় রক্ত আর আসে না, তখন এখানে বাইপাস দেয়। রোড মধ্যে বাইপাস নাই বাংলার। বাইপাস মানে কি? শর্টকাট। বাইপাস মানে কি? অর্থাৎ এটা দিয়েও যেতে পারে, এটা দিয়েও যেতে, এটার মধ্যে জাম লাগছে, চলো এটা দিয়ে যায়। বাইপাস, বাইপাস হার্টে রিং পরায়, বাইপাস করে। এই হার্টের মধ্যে একটা আওয়াজ আছে, জিন্দা তাইলে মাতন, মরে গেলে চুপ করি তাহন আছে না? আমার সিটেঙ্গে হইলে না মাথার দেশ, আচ্ছা ঠিক আছে বাজি সিটেঙ্গে তাসি নাই, আছে না আওয়াজ হইবে? একটু আমার হাতের দিকে দেখবেন, আছে না? আর তুন নাকি বেগুন তুন? যারা ইবেরে ন মানে নাই বাংলার ইতারা ইতারা তো ন, যারা ষষ্ঠা ন মানে ইবে ছাড়া কেউ নাই। তাহলে ডাক্তার হাসে গেলে ডাক্তার আগে লাগায় না। পালস এক মিনিটে কতবার হলে আপনার রোগ কি বুঝতে পারে। আপনার আমার হার্টে যেরকম একটা বিট আছে, পালসের একটা বিট আছে। সুবহানাল্লাহ হবেন না, আরো জোর হম করিব। হার্ট বিট নতাইলে কেউ বাঁচে না। বিজ্ঞানী সকল গবেষণা করি সাথ দেয় হার্ট বিটুর আওয়াজই বেললো আল্লাহ আল্লাহ জিকির মিল আছে। আর কেন জোরে? প্রত্যেক আওয়াজের উক্কান শব্দ অর্থ আছে না নাই? যেন অনেক দোয়ানত বই তেকুন মাইকলা যদি লে করে অনৌনি এর কি বুঝুন দইয়া, হ্যাঁ হতা হই না কেন করে দেয় অন বুঝতে লাগুন দেখি টেস্টিং করে। হতা ছাড়াও হতা বোঝা যায়, শুধু কেন মনোযোগ দম ভরে দাও ভাই। তো ফু দিয়ে রে হতা বুঝাই দেখি মাইক টেস্টিং করে। মনত রাখবেন প্রত্যেক আওয়াজের একটা অর্থ আছে। এটা লাই আর আল্লাহর ওলি ন, কিন্তু জ্বর আইবার আগে মেঘর গর্জন উনি হয়ে ফেলে তারি এ জ্বর আইর সাদতন হল লই আই জ্বর আসছি না এখনো, জ্বর এখন আসছি না। তিন মিনিট বাদে না জমজমায় জ্বর যাতে ফুরু শুরু হইয়ে আরা হলাম অদা দি তুই তো আল্লাহর ওলি হয়ে গিয়ে। তিন মিনিট পরে জ্বর আইব তো তুই কেন জানো দাদি হানসাই ধরি হত দে আকাশ নদহর চিল্লাত দে। তো ইবের হনো হতা আছে না, আওয়াজের হনো হতা আছে না, কিন্তু আওয়াজের উগ্র হতা আছে। ইবে উনা নযায় হতার মতো, আমি তুমি নই উনা নযাইবে বুঝিলাম ভরে দে। প্রত্যেক মানুষের হাড় আর বিডুর যে আওয়াজ, আল্লাহ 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 জিকিরুল্লাহ সামঞ্জস্য। দুনিয়া হদে হার্টবিট বন্ধ, তুই মারা গিয়েও। ইমাম গাজ্জালি হদে হার্টবিট বন্ধ হলে মরা দেন, যেদিন আল্লাহ নামের জিকির বন্ধ হয় এদিন না মানুষের মৃত্যু হয়। সাধারণ মানুষের দর্শন এক দইলে, আল্লাহ ওয়ালার দর্শন আরেক দইলে। সাধারণ মানুষ চোখে সাদ এক দইলে, আল্লাহর ওলি কলে চোখে সাদ আরেক দইলে। সাধারণ মানুষের বুঝ এক দইলে, আল্লাহর ওয়ালা কলের বুঝ আরেক দইলে। সাধারণ মানুষের হামল দিয়ে এক দইলে, রিয়েকশন এক দইলে, আল্লাহ ওয়ালা রিয়েকশন আরেক দইলে।
বুঝতে পারলাম না বাজান? ইন কেনই ওই ফাঁসকান জিনিস কন্ট্রোল করি বলি, যে ফাঁসকান জিনিস আর আইজো কন্ট্রোল করি স্বীকার করতে সমস্যা কি ভাই? নিজের দোষ নিজে হ না ভাই। আর আইজো ফাঁসকান জিনিস কন্ট্রোল করি, যারা ফাইজি তারাই আল্লাহর বন্ধু। ইমানদার ভাই একটু খেয়াল করবেন, আমাদের জীবন চলার পথে দেখবেন আমরা ওই পান থেকে চুন খসলেই মেজাজ আউট অফ কন্ট্রোল হয়ে যায়। অনেক সময় তো নিজের ছেলে মেয়ের উপর, বাচ্চাদের উপর রাগ দেখাতে, অবুঝ বাচ্চার উপর রাগ দেখাতে আমাদের দ্বিধাবোধ হয় না। অথচ বাচ্চাগুলো ভালো বোঝে না, খারাপও বোঝে না, কিন্তু মেজাজ যখন উঠে ইচ্ছা মতো দেওয়া শুরু করে। ওই ডেক্সির উপর যদি আপনি পাঁচ মিনিট হাত দিয়ে রাখেন, আপনার এখানে ভিজে যাবে। এখানে কি হয়ে যাবে? ভিজে যাবে। এটার নাম জলীয় বাষ্প। সূর্য যখন সাগরের উপর তাপ দেয়, ওই সাগরের পানিটা কোন প্রকার ফাইট ছাড়া, মেশিন ছাড়া, কুদরতি ব্যবস্থাপনায় এবার কিছু পানি উঠছে কক্স বাজার থেকে, কিছু পানি উঠছে সি বিচ থেকে, কিছু পানি উঠছে আরব সাগর থেকে, কিছু পানি উঠছে প্রশান্ত সাগর থেকে। আপনার এলাকায় যে বৃষ্টির পানি পড়ছে, এটা কোন জায়গার পানি গবেষণা করে দেখেন, হয়তো কিছু পানি পাবেন আরবের সাগরের পানি, কিছু পানি পাবেন আটলান্টিক মহাসাগরের পানি। ওইখানকার পানি এখানে বৃষ্টি ফেলছে। মোহাব্বতের আওয়াজে বলেন না। বিমানে যাইতেও সতেরো ঘন্টা লাগে। কিন্তু সুবহানাল্লাহ অন্য জানে, সুবহানাল্লাহ হইলে গুনাহ আর আল্লাহ। যারা রাহান্নান গুনাহ বেশি তারা সুবহানাল্লাহ হইন নি, যারা তো সওয়াব বেশি বাই ভরি যার কি তারা ন হইলেও চলিব। সাহান্নান গুনাহগার কল ভাই হসে সুবহানাল্লাহ। ইয়ানা বুঝা যাচ্ছে রহমতের বিকেলে বেলে বসি। আরেক জনে বলেন সুবহানাল্লাহ। সতেরো আঠারো ঘন্টা লাগে দে ই ইনান্ডা ফাটাই দে, বিশে সারা বিমান সারা চলিয়ে আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা এবার বলেন, বৃষ্টির পানি কি তিতা নাকি জাল না মিষ্টি? বলেন না। খাওয়ার মতো নাকি খাওয়ার মতো না? বিজ্ঞানীরা বলে, ডাক্তাররা বলে, যতগুলা পানি আছে দুনিয়াতে সবচাইতে ফ্রেশ পানি, মাশাআল্লাহ আরো জোরে বলেন, সবচাইতে ফ্রেশ পানি। সেই জন্য আমাদের মা দাদি নানি অনেক সময় দেখবেন গ্রামে বৃষ্টি পড়লে সামনে একটা ড্রাম দিয়ে রাখে, ইন্দি সাবান ইমদে আছে না? আছে না? বৃষ্টির পানির একটা আলাদা মজা আছে না নাই? এবার বলেন, সাগরের পানি কি মিষ্টি না লবণ? সাগরের পানি মিষ্টি না লবণ? বৃষ্টির পানি কি লবণ না মিষ্টি? তো এই লবণ পানি আবার মিষ্টি হলেও ফিল্টার মেশিন কই?
ফিল্টার মেশিন এটা আর কি, ওইটা কি বলে যে এটা আপনার ফিল্টার ফিল্টার করে হাতে পানি বেরি তুরু কি নাম হন বা মিনারেল ওয়াটার ফিল্টার করে হাতে ডালে দিন দি পরে দিবে ফিল্টার হতে নেবে রে। হ্যাঁ হ্যাঁ বেরি। আজকে ঘরে গিয়ে ফিল্টার মধ্যে দেখবেন উপরে যেখানে পানি দেওয়া হয়, নিচে যেখানে টপ টপ পানি পড়ে, মাঝখানে চার পাঁচটা লেয়ার আছে, পাথরের কিছু লেয়ার। ওই লেয়ার গুলা আপনার সেই নোংরা পানিগুলাকে আস্তে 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 পরিশুদ্ধ করে পরিষ্কার পানি করে বের করে, যেটা আপনার আমার কাছে ফিল্টার পানি নামে পরিচিত। মেঘের রাজ্যে কোনো ফিল্টার মেশিন, লবণ পানি হয়ে গেল মিষ্টি। বাবা কি কোনো সমস্যা? বাস, লবণ পানি কি হয়েছে? কোন প্রকার ফিল্টার মেশিন, টনে টনে পানি পড়েছে, সেখানে কোনো টাঙ্কি, টনে টনে পানি উঠেছে কোনো ফাইভ মিটার। এটাই হচ্ছে রব্বুল আলামিনের হাজার কুদরতের একটা কুদরত। আসুন, এটা কি বলেন না? চাইলে কিন্তু আপনারা বোতলও বলতে পারতেন, কারণ এটা তো বোতল যে না, এটাও তো অস্বীকার করতে পারবেন না। সুবহানাল্লাহ। আমি আজি আবার হই দিবা, আজি মনত তো নাই সেটা হই লইত ফেললে লন, নইলে আজ যাবি। একবার বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আসলে এনে যাতা যাত্রা নাকি এরা গাট্টা নেই, নিজের এলাকা তো এত কেন। আল্লাহ কবুল করুক। আপনি চাইলে এটাকে বোতলও বলতে পারতেন, কিন্তু আপনি বলার সময় বলেছেন পানি, কারণ এটার মেইন বেসটা হচ্ছে পানি। পানির কারণেই বোতল, সেজন্য পানি বলাটাই। বুঝাতে পারছি কথা? Main base. ইসলামকে যদি বিশ্বাস করেন ভাই, আমরা যদি একটু ওই রাগ হিংসা অহংকার ফেলে যদি বোঝার চেষ্টা করি না, লাইফ এমনি সেট হয়ে যাবে, একদম সেট হয়ে যাবে। কারণ বান্দা যখন এক কদম আগায়, আল্লাহ তখন দশ কদম আগায়। তো যেখানে আল্লাহ নিজেই আগাচ্ছে, আপনার আর টেনশন কি? আল্লাহ তো আপনাকে বলে নাই একাই, আল্লাহ বলে যে তুই একটু আয়, বাকিটা আমি করে দিব। তুই তওবা একবার কর, আমি সারা জীবনের গুনাহ মাফ করে দিব। তুই কদরের রাতে এক রাতে ইবাদত কর, হাজার মাসের ইবাদত আমি আল্লাহ ব্যবস্থা করে দিব। তুই মা বাবার চেহারার দিকে মায়ার নজরে একবার তাকা, কবুল হওয়া হজের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। তো সেজন্য আমাদের রাস্তাটা কঠিন নয়, সহজ। কঠিন ভাবি সেটা আমাদের ব্যর্থতা, বলেন না ভাইয়া, কঠিন মনে হয় সেটা আমাদের ব্যর্থতা। আসুন, আওয়াজ করবেন না প্লিজ, মেহরবানি। এই আমরা এখন বসে আছি, আমরা এখানে স্টেজ কোথায়? আপনারা সবাই যদি এখানে এখানে এসে বসেন, বলেন তো কারণ কি? বলে যে লোড যতটুক ততটুক নিতে পারবে, টিকে থাকবে। সেজন্য পাঁচতলার ফাউন্ডেশন দিলেও মানুষ বানায় কয়তলা? দশতলা হয়ে দিব অন্য। পাঁচতলার ফাউন্ডেশন যদি দেয় বানায় কয়তলা? আরেকতলা কি বলে যে আরেকতলার লোডটা জমা থাক, কারণ আমি যখন ছাদ দিব এক লোড হবে, দেওয়াল তুলবো আরেক লোড হবে, প্লাস্টার করব লোড আরেকটা হবে। যখন আমি ঘরের মধ্যে বাড়াটিয়ে উঠবে, জিনিসের লোড আলাদা, মানুষের লোড আলাদা, সেজন্য একতলা কি করে সেভ করে রাখে। কিন্তু আমরা এত বোকার বোকা, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে নয়তলা বানাই ফেলি, শেষ পর্যন্ত ভূমিকম্প হইলে যে চালাক, আসলে চালাক না আমরা, চালাক না গাদা? এই নমাতের আরো জোর, চালাক না গাদা? আরো জোর হম করিব, চালাক না গাদা? আর আন্নান গাদা আর নাই, গাদাও আর আর ছায়া আসে, কত তুত্তু না কেনা বালা আছি। এত বেশি ফ্যাশনও বুঝি, অঙ্কও বুঝি, সোজা হলে সোজা চলি, বেহা হলে বেহা চলি। মাশাআল্লাহ। একবার হন আলহামদুলিল্লাহ। দুনিয়ার একটা নিয়ম, লোড যতটুক ততটুক। ওভারলোড হলে সেটা আপনার জন্য ভারী মনে হবে এবং ব্যথা অনুভব করবে। ওজন আছে না নাই? কিন্তু হাতে কোনো ব্যথা। এখন যদি আপনি আমাকে এখানের উপর দশটা তুলে দেন, আমি আলগাতে পারবো। এরপরেও যদি আমি জোর করে আলগাই, সেটা হাত উপরের দিকে যাবে না নিচের দিকে? নিচের দিকে যেতে যেতে লাগবে কোথায়? মাটিতে। কোথায় লাগবে? এবার যখন উপরের চাপটা সরবে না, নিচে থাকবে মাটি, মাঝখানে থাকবে হাত, তখন হাতে কি লাগবে? জোরে বলেন, হাতে কি লাগবে? এই নিয়ম কি এখানকার জন্য না সবার জন্য? এবার আমি আপনাদের খেদমতে আরজ রাখবো, আপনারা বুঝে বুঝে নিজের বুঝটা নিজে বুঝে নেবেন। সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের আলাদা একটা ওজন আছে না নাই? সারা শরীরের ওজন কারো ষাট কেজি, কারো পঁয়ষট্টি কেজি, কারো সত্তর কেজি, কারো আশি কেজি, কারো পঞ্চাশ কেজি আছে তো ওজন। আপনি যখন দাঁড়াচ্ছেন সারা শরীরের ওজন কোথায় গিয়ে পড়তেছে? জোরে বলেন। এই পায়ের তালার মধ্যে ওজন পড়ে কি পড়ে না? সত্যি করে বলেন তো, এই আশি কেজিওয়ালা মানুষও যদি দাঁড়ায়, পায়ের তলার মধ্যে দাঁড়ানোর কারণে কি কোনো ব্যথা লাগে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। না। এবার সে পায়ের পুরা ওজনটা, সারা শরীরের ওজনটা আপনার যে পায়ের গিরালি আছে, এই গিরালি হয়ে কিন্তু পায়ের তলায় পড়তেছে। গিরালির মধ্যে কোনো ব্যথা লাগে? আচ্ছা, সেটা তো বাদ দিলেন। এই যখন হাঁটেন তখন ওজন কি আরো কমে না বাড়ে? যখন দৌড়ান তখন কি ওজন কমে না বাড়ে? দৌড়াইলেও তো ব্যথা লাগে না। আপনার পায়ের এই গোড়ালি থেকে উপর পর্যন্ত যে আশি কেজি ওজন, পুরো আশি কেজি ওজন নিয়ে যখন আপনি দৌড়াচ্ছেন, পায়ের উপর পড়তেছে, কই পা তো ভেঙে পড়ে নাই।
বুঝিন না পারে আর বুঝিলে সুবহানাল্লাহ হন, ইনসিডেন্ট হলে বেশি মাথার দিয়ে বুঝিতে আর হন জোরে সুবহানাল্লাহ। পুরা শরীরের ওজন কত? আশি কেজি। এই ছোট্ট একটা পায়ের উপর আশি কেজি আজা ও ওজন চলতেছে, পা তো ভেঙে পড়ে নাই। আপনি যদি আশি কেজি ওলা এখানের উপর রাখেন, এটা তো বিজ্ঞানীরা যখন চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখে মানবের পায়ের গোড়ালির মধ্যে, ওনারা দেখে অবাক হয়ে বলে এই কারুকাজ, এই সিস্টেম পৃথিবীর পক্ষে সম্ভবপর নয়, একজন স্রষ্টা আছে যিনি এই সৃষ্টিটাই করেছেন। আল্লাহর কুদরত। বলেন বলেন আল্লাহর, আল্লাহর চুল ডেলি ডেলি বাড়ে, বড় হয়, চুল বড় হয়, মোচ বড় হয়, দাড়ি বড় হয়। ঠিক এইভাবে যদি ভ্রু বড় হইতো, যদি আপনার পশম বড় হইতো, সুবহানাল্লাহ বলা যাচ্ছে না। আমি আপনাদেরকে কোন রাস্তায় নিয়ে যেতে যাচ্ছি একটু পর আপনারা নিজেরাই রাস্তাটা দেখবেন। আগে আমাকে রাস্তাটা একটু পরিষ্কার করতে দেন, কারণ যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তার মধ্যে এই কথা বলেন, যে রাস্তায় যাব সেই রাস্তার মধ্যে প্রেমিকের একটু আশেকদের দরকার একটু বেশি। চোখওয়ালারা চোখ দিয়ে ঝগড়া করতে ব্যস্ত, প্রেমিকরা ইশক নিয়ে ব্যস্ত। সিদ্ধান্ত আপনার, ঝগড়া করে সময় নষ্ট করবেন নাকি প্রেম রাজ্যের মধ্যে বিচরণ করবেন, যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে মনে রাখবেন, সাধারণ মানুষের এক লাখ বছরে যে রাস্তা পার হতে পারে না, একজন আশেক চোখের পলকেই। সেজন্য আমি এই যে আব্বু বেগুন সাংবাদিক গিয়ে দে মাইন্দে ফিরে বেগুন সাংবাদিক মোবাইল কেন রাহো না, আড়ি তো নবারি চলি তো নবারি জিক্কে যাইকে ভিডিও গো টিকটক যার আর মাইলে জোতা কিনতাম গে, হ্যাঁ গরদায় বেড়াকে ভিডিও ব্যান্ডে চলিছে হন্ডা যাইতাম ওই এক মেয়েকে মুড়ি দির মুড়ি দের দিই বউ চলিছে মহাব্বতেরই ইনকি আরো জোর হন, মহাব্বতেরও জ্বালা আছে না নাই? আল্লাহ কবুল করো। ওই আওয়াজ আসলে আমার একটু মনোযোগ নষ্ট হয়, এটা আমার না সবারই হয়, ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন।